পিছিয়ে গেল শাকিবের বরবাদ। প্রিয়তমা, রাজকুমার ও তুফানের সাফল্যের পর বরবাদ সিনেমা দিয়ে শুটিংয়ে ফেরার কথা ছিল সুপারস্টার শাকিব খানের। সিনেমাটিতে শাকিবের সঙ্গে জুটি বাঁধবেন ওপার বাংলার idhika paul, যিনি এর আগে এই নায়কের সঙ্গে প্রিয়তমাতে অভিনয় করে দুই বাংলার প্রিয়তমা তকমা কুড়িয়েছে। কিন্তু তার ভক্তদের জন্য দুঃসংবাদ, সাহসায় আর ফেরা হচ্ছে না শাকিব খানের। দেশের পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক অনুভব না করায় এখনও কেউ শুটিং শুরু করতে পারছে না বলেই খবরে জানা গেছে। ঢাকায় খানিক স্থিরতা এলেও কলকাতায় এখন আন্দোলনে টালমাটাল। সব মিলিয়ে বরবাদ ইউনিট সাহসা নামছে না শুটিংয়ে। দেশের চলমান অস্থিরতায় সিনেমাটির শুটিং পিছিয়েছে। এ বিষয়ে সিনেমাটির পরিচালক মেহেদী হাসান হৃদয় জানান, এখন দেশের যে পরিস্থিতি তাতে ঠিকভাবে নিশ্চিত করে কিছুই বলতে পারছি না। শাকিব ভাই এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে রয়েছেন, তিনি এলে তার সঙ্গে কথা বলে শুটিং শুরুর সিদ্ধান্ত নিতে হবে, তার আগেই কিছুই বলা যাচ্ছে না।